বন্ধুরা, আপনারাকে কিছু রেয়ার কয়েন দেখাবো প্লাস নোট দেখাবো, আপনারা ভালোভাবে দেখবেন। হ্যাঁ, তো আপনাদেরকে একটা দেখাচ্ছি, উনিশশো নয় সালের এডওয়ার্ড সেভেন, উনিশশো নয় সালের এডওয়ার্ড সেভেন রূপোর কয়েন, ঠিক আছে? এটা রূপোর কয়েন, কয়েনটা আপনারা ভালোভাবে দেখে রাখুন। এক পিসের দাম এক হাজার থেকে পাঁচ হাজার টাকা। এডওয়ার্ড সেভেন এক পিসের দাম এক হাজার থেকে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? রূপোর কয়েন আরও দেখাচ্ছি, উনিশশো বারো জর্জ সিক্স কিংয়ের রূপোর কয়েন, এগুলো আপনারা পাবেন নশো টাকা থেকে তিন হাজার টাকা অবধি, নশো টাকা থেকে শুরু তিন হাজার টাকা পর্যন্ত পাবেন, উনিশশো বারো সালের এটা। আপনাদেরকে আট আনা দেখাচ্ছি, এইট আনা লেখা থাকবে, পয়সাটা ভালোভাবে দেখুন। হ্যাঁ, এইট আনা, আপনারা ভালোভাবে দেখুন, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা জর্জ ফাইভ কিংয়ের, মানে পঞ্চম রাজার কয়েন এটা। এক পিসের দাম দু হাজার থেকে পাঁচ হাজার টাকা, এক পিসের দাম। এগুলো সব রেয়ার কয়েন। হ্যাঁ, এসব কয়েন আপনারা আনবেন, দাম পাবেন, ভালো দাম পাবেন। তারপরে দেখাচ্ছি হাফ আনা। এই হাফ আনা আঠারোশো পঁয়তাল্লিশ সালের, এরকম কয়েনের কন্ডিশন থাকতে হবে, দাগ দুগ থাকলে নেব না। আর কেউ কয়েন ঘুষবেন না, মাজবেন না, যে অবস্থায় থাকবে সেই অবস্থায় নিয়ে আসবেন, দাম পাবেন। এই হাফ আনা থাকলে আপনারা পাঁচশো থেকে দু হাজার টাকা পাবেন এক পিসের দাম। সব রেয়ার কয়েন এগুলো। আঠারোশো বাষট্টি সাল, আঠারোশো বাষট্টি সালের কয়েন অন রুপি, আঠারোশো বাষট্টি সাল, এক পিসের দাম আপনার একশো থেকে এক হাজার টাকা। সব কয়েনের দাম বেশি না, সব নোটের দাম বেশি না, ঠিক আছে? আপনারা এটা দেখুন, হাফ আনা, এটাও রানী ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়ার আটানা, মানে যেটাকে বলে হাফ আনা, সেটা আপনার যে আঠারোশো একষট্টি সালের, আঠারোশো একষট্টি সালের এক পিসের দাম পাঁচশো থেকে দু হাজার টাকা। কয়েনগুলো ভালো করে আপনারা দেখে রাখুন। তারপরে আঠারোশো বাষট্টি সালের হাফ হাফ রুপি রূপোর কয়েন, এক পিসের দাম তেরো হাজার টাকা, এক পিসের দাম তেরো হাজার টাকা। আঠারোশো বাষট্টি সাল, আঠারোশো বাষট্টি সালের দু পিস আছে আমার কাছে, আজকেই নিয়েছি দু পিস, তেরো হাজার টাকা করে পাবেন, এক পিসের দাম তেরো হাজার। এরকম থাকলে রূপোর কয়েন আপনারা নিয়ে আসবেন আমার কাছে, এক পিস তেরো হাজার টাকা করে পাবেন। আরও দেখাচ্ছি আপনাদেরকে, এই উনিশশো পঞ্চাশ সালের দেখুন, উনিশশো পঞ্চাশ সালের এক টাকা, উনিশশো পঞ্চাশ সালের এক টাকা, কয়েনটা ভালোভাবে দেখে নেন। এক পিসের দাম একশো থেকে এক হাজার টাকা। কন্ডিশন, কয়েনের কন্ডিশন অনুযায়ী দাম। এখানে আপনি ঘুষা মেজে নিয়ে চলে আসছেন, সেরকম দাম পাবেন।
চিকন নিয়ে আসবেন, চিকনের দাম পাবেন। পরিষ্কার থাকলে ভালো সব থেকে, যেমন ইএমসি কন্ডিশন হলে ইএমসি দাম পাবেন, ঠিক আছে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এক মেটালের দশ টাকা। এই দেখেন, সবাই তো দশ টাকা কুড়ি টাকার জন্য আসছেন। এই দেখেন ভালোভাবে দেখলেন, রংটা পুরো একই রং, পুরো মিডিল সমেত একই রং, পুরো ইয়েলো। এক পিসের দাম এক হাজার থেকে দশ হাজার টাকা, এক পিসের দাম। মেটালটা ভালোভাবে আপনারা দেখেলেন, এক পিসের দাম এক হাজার থেকে দশ হাজার টাকা, এক পিসের দাম। তারপরে আপনাদেরকে হাফানা উনিশশো চুয়াল্লিশ, এর উপর কয়েন দুশো থেকে এক হাজার টাকা পিস, দুশো টাকা থেকে এক হাজার টাকা পিস, এক পিসের দাম। হাফ আনা, হাফ আনা, এগুলো রূপোর কয়েন, ঠিক আছে, এগুলো দেখুন। তারপরে কুড়ি টাকা কয়েন, কুড়ি টাকা কয়েন দেখাচ্ছি এক মেটালের। এক মেটালের আপনারা এটাও এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পাবেন। এক মেটাল, রংটা পুরো একই হতে হবে, ইয়েলো তো ইয়েলো, ভিতর বাহির সব পুরো ইয়েলো থাকতে হবে, তাহলে আপনারা এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পাবেন। কয়েনের কন্ডিশন অনুযায়ী, কন্ডিশন যদি খারাপ হয় সেরকম দাম পাবেন, পরিষ্কার হলে পরিষ্কারের দাম পাবেন। আর আপনারা অযথায় অনেক মানে নন কয়েন নিয়ে আসছেন, বলেন দাদা হয় না কেন? তো বলছি আপনাদেরকে, যেগুলো রেয়ার নোট রেয়ার দাম পাবেন, রেয়ার ছাড়া রেয়ার না, রেয়ার দাম পাবেন না, ঠিক আছে। আপনাদেরকে নোট দেখাচ্ছি, নোটগুলো আবার ভালোভাবে দেখুন, রেয়ার নোট অনেক আছে, অনেক দেখাচ্ছি। এই দেখুন পাঁচশো টাকার নোট, পাঁচশো টাকার নোট এক পিস সাতশো থেকে দু হাজার টাকা দাম, এক পিসের দাম সাতশো টাকা থেকে শুরু দু হাজার টাকা অবধি দাম এই নোট। পাঁচশো টাকার শুধু এই নোটই চলবে, কালো নোট আর এটা চলবে, হলুদ ইয়েলো নোট চলবে না। পাঁচশো টাকার নোটটা ভালোভাবে আপনারা দেখে নিন। তারপরে দু টাকার নোট দেখে নেন, ব্ল্যাক ব্ল্যাকবোর্ড ব্ল্যাকবোর্ড এক হাজার থেকে পাঁচ হাজার টাকা অবধি দাম। সিগনেচার থাকতে হবে, সিগনেচার মিলাবো, সিগনেচার মিললে আপনারা দাম পাবেন। এর আপনারা অনেক দু টাকা নোট নিয়ে আসছেন যে দাদা হয় না কেন, এক টাকা নোট নিয়ে আসছেন হয় না কেন, সবগুলো রিয়ার না, বারবার বলছি প্রত্যেকটা নোট রেয়ার না। আর দশ টাকা সবাই ব্ল্যাকবোর্ডের নোট নিয়ে আসছেন, কালো নোট, শুধু এটাই চলবে। এই যে গান্ধীজি, ভালোভাবে দেখলেন গান্ধীজি, পেছনটাতে গান্ধীজি থাকবে, শুধু এই নোটটাই চলবে, বাকি নোট চলবে না। সবাই নিয়ে আসছেন যে দাদা চলছে না কেন, এই দেখেন ভালোভাবে গান্ধীজি দেখতে পাচ্ছেন। দশ টাকার এগুলো এক পিসের দাম দুশো থেকে হাজার টাকা এক পিসের দাম। তারপরে এরকম দশ টাকা নোট থাকলে আপনারা নিয়ে আসবেন এক হাজার থেকে পাঁচ হাজার টাকা এক পিসের দাম, এক হাজার থেকে পাঁচ হাজার টাকা দাম। আপনারা সিগনেচার আমি মিলাবো, সিগনেচার মিলে গেলে সঙ্গে সঙ্গে টাকা নিয়ে যাবেন, এক হাতে কয়েন দিবেন, এক হাতে টাকা নিয়ে যাবেন। আর আপনারা ভাবিয়েন না সব ফেক, আপনি যত টাকা নিয়ে আসবেন তত টাকাই নিব, কিন্তু মিলতে হবে। সবগুলো তো রিয়ার না, আর সবগুলো আপনার দামি না, যেটা দামি হবে দাম পাবেন। পঞ্চাশ টাকা নোট, পঞ্চাশ টাকা নোট সবাই এই নোট নিয়ে আসছেন। এই নোটের মধ্যে দু তিন রকম আছে, এখানে দেখেন ভালোভাবে, এখান করে কিন্তু ঝান্ডাটা ভাঙা আছে, ঝান্ডাটা দেখেন তীরের মতো ভাঙা আছে। আর তীর ঝান্ডা থাকলে নিব না, বিনা ঝান্ডা থাকলে নিয়ে আসবেন। পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা অবধি দাম আছে এক পিসের দাম। পঞ্চাশ টাকাটা ভালোভাবে দেখে রাখুন, ঝান্ডাওয়ালা আর একটা ঝান্ডা ছাড়া, ঝান্ডা ছাড়া হলে নিব।
ঠিক আছে, আপনারা নিয়ে আসবেন। আর যেটা বলছি, আপনারা আমার কাছে আসবেন, কোনো রকম রেজিস্ট্রেশন চার্জ লাগবে না। যত রকমের নোট কয়েন আছে, যেমন রিয়ার যদি কয়েন থাকে রিয়ারের দাম পাবেন, আর নর্মাল কয়েনের নর্মাল দাম পাবেন। কিন্তু আপনারাকে যেগুলো দেখাবো ভিডিওতে ভালোভাবে দেখবেন, ওইসব কয়েন নিয়ে আসবেন, তাহলে আপনারা ভালো পয়সা পাবেন। ঠিক আছে, আপনার কাছে এটাই বললাম। আর পাঁচ টাকার নোট এগুলো সবাই নিয়ে আসছে, এই পাঁচ টাকারগুলো, এগুলোর দাম বেশি না, ওই তিরিশ টাকা থেকে দেড়শো টাকা পিস, তিরিশ টাকা থেকে শুরু, দেড়শো টাকা পিস। আর বাকি ট্র্যাক্টরওয়ালা নিয়ে আসছেন পাঁচ টাকা চলবে না, ওই ট্র্যাক্টরওয়ালার, তারপরে দু টাকা স্যাটেলাইট, ওগুলো কিচ্ছু চলবে না। হ্যাঁ, যেগুলো আমি দেখালাম সেগুলো নিয়ে আসবেন, সেগুলোই পাবেন। একশো টাকার নোট যেগুলো সবাই বড় নিয়ে আসছে ওগুলো চলবে না, যেগুলো আমি দেখালাম সেগুলো নিয়ে আসবেন। রেয়ার কয়েন, রেয়ার নোট এগুলো নিয়ে আসবেন। আর আপনারা সবাই এই যে জয় সিক্স কিংয়ের এক টাকা দেখছেন, বলছে এগুলো রূপোর কয়েন, এগুলো রূপোর না, এগুলো সবাই বলছে রূপোর কয়েন, এগুলো রূপোর না, এগুলো নিকেলের, এগুলো নিকেলের কয়েন। ঠিক আছে, এগুলো নিয়ে আসবেন। চল্লিশ টাকা থেকে শুরু, দেড়শো টাকা অবধি দাম পাবেন এক পিসের দাম। আপনারা থাকলে নিয়ে আসবেন।